হ্যাঁ, এখন আমি খুব ইম্পর্টেন্ট একটা আল্লামা ইকবালের কবিতা নিয়ে আলোচনা করব। এখানে আল্লামা ইকবাল দার্শনিক এবং রাজনীতিবিদ নিয়ে আলোচনা করছেন। এখানে এই কবিতাটা পায়ামে মাশরিকের, এই কবিতাটার নাম হলো গিয়া ফলসফা সিয়াসাত, মানে দর্শন এবং রাজনীতি। তো দর্শন এবং রাজনীতি নিয়ে এই কবিতাটা পায়ামে মাশরিকে লিখেছিলেন তিনি। পায়ামে মাশরিক উনিশশো তেইশ সালে পাবলিশড হয়। তখন গোটা বিশ্ব এক অস্থির পরিবেশের পরিবেশের মধ্যে যাচ্ছিল। উনিশশো সতেরো সালে এই এই মানে কমিউনিজম কায়েম হয় রাশিয়াতে। উনিশশো বাইশ সালে ইটালিতে ফ্যাসিস্টরা অধিষ্ঠিত হয়। তার আগেই ফ্যাসিস্টদের আন্দোলন ইটালিতে খুব জোরদার চলছিল। ঠিক একই সময় কিন্তু জার্মানিতেও ফ্যাসিস্টদের বা নাৎসিদের প্রচণ্ড আন্দোলন চলছিল। ওই সময় ঠিক এই এইটা লেখা হয় মাইন ক্যাম্প। তো এই কবিতাটা এই জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, কারণ বাংলাদেশেই একমাত্র ফ্যাসিজম যেভাবে কায়েম হয়েছিল, ভারত বা পাকিস্তান এভাবে ফ্যাসিজম কায়েম হয়ে হয়নি। কারণ এই কবিতাটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আল্লামা ইকবাল ভারত পাকিস্তানে কতখানি প্রভাব ছিল এবং তার কবিতার ফলে কেন ভারত পাকিস্তানে ফ্যাসিজম কায়েম হয়নি। ওই কবিতাটার নাম হলো গিয়ে ফলসফা ও সিয়াসাত। তো এই ফলসফা ও সিয়াসাত মানে দর্শন ও রাজনীতি। তাহলে ইকবাল দর্শনকে, দার্শনিক সম্বন্ধে তিনি বলতেছেন যে এই দার্শনিকরা করে কি, ঠিক জিনিসটাকে খুঁজে পাইতে তারা ভুল দলিল তারা দেয়, ভুল প্রমাণ হাজির করে, মানে আর আর এই রাজনীতিবিদরা করে কি, ভুল জিনিসের জন্য সঠিক প্রমাণ হাজির করে। তো দুটোই কিন্তু ভুল। তাহলে এই এই জিনিসটা তিনি কে এই মানে অসম্ভব সুন্দর একটা দর্শন, তিনি মানে ফলসফা মানে দর্শন এবং রাজনীতিবিদদের ভুল, দার্শনিক এবং রাজনীতিবিদদের ভুলগুলা তিনি চোখে মানে মানে দার্শনিকরা ইমপ্র্যাকটিক্যাল, তারা একটা মানে তারা একটা প্র্যাকটিক্যাল আদর্শের জন্য ইমপ্র্যাকটিক্যাল ফিলোসফির পর ফিলোসফি দিতে থাকে। যেমন একটা সূর্যকেই যদি বয়ান করতে যায়, এক এক ফিলোসফার এক এক দিক থেকে বয়ান করে, কারণ তাদের এই বয়ানগুলো ঠিক না বলেই এক একজন এক একভাবে বয়ান করে এবং তারা প্রমাণ করতে পারে না। তারা অনেক ইট জোগাড় করে কিন্তু ইটটাকে দিয়ে একটা বিল্ডিং তৈরি করতে পারে না। কিন্তু আমরা যদি এই জিনিসটাকে খেয়াল করি যে পলিটিশিয়ানরা কিন্তু একটা বাস নাম কি বলে একটা ভুল লক্ষ্যকে তারা ভেরি মাচ প্র্যাকটিক্যাল, কিন্তু তাদের তারাও একদিক থেকে ইমপ্র্যাকটিক্যাল। কারণ হলো গিয়ে তারা একটা ইমপ্র্যাকটি মানে একটা ইমপ্র্যাকটিক্যাল লক্ষ্যকে টার্গেট করে তারা সঠিক সঠিক প্রমাণগুলো হাজির করতে থাকে। তাহলে এই ইমপ্র্যাকটিক্যাল লক্ষ্য তারা কেন এই করে? কারণ ওই সময়টাই ছিল অস্থির। এখন আমরা যেরকম ইমপ্র্যাকটিক্যাল, এখনকার ফিলোস মানে ইরাই মানে ফিলোসফাররা হলো বুকিশ জগতে থাকে আর রাজনীতিবিদরা প্র্যাকটিক্যাল জগতে থাকে। তো প্র্যাকটিক্যাল মানুষের যে অবাস্তব চিন্তা সেটা আমাদের এখন অনেক কম হয়ে গেছিলো, কিন্তু ওই সময় অনেক বেশি ছিল। ওই সময় কমিউনিজমের উত্থান পিরিয়ড, নাৎসিবাদ, ফ্যাসিবাদ এবং কমিউনিজম তিনটেই কিন্তু সেই সময় উনিশশো বাইশ সালে পিরিয়ডটা নাৎসিবাদ, ফ্যাসিবাদ, কমিউনিজম গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ছিল। তো ওই সময় কিন্তু কেউ চাচ্ছিলেন সবাই সমান, বিশেষ করে রাশিয়ার কমিউনিস্টরা, আর আর জার্মানি এবং ইটালিতে যারা এই রাশিয়ানদের থেকে অনেক বেশি সভ্য, তারা কিন্তু সেই কমিউনিজমকে প্রতিরোধ করতে যে ফ্যাসিজমকে তারা বাড়াবা দিচ্ছিল, তাদের ফ্যাসিজমের ফ্যাসিজমকে গ্রহণ করছিল, ফ্যাসিজমের পক্ষে যাচ্ছিল এবং ইটালিতে কম।